মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলাধীন মেঘনা নদীতে ইঞ্জিন চালিত ট্রলারের সাথে স্পিডবোটের সংঘর্ষে ৪ জন নিহত হয়েছে। এ ঘটনায় জীবিত উদ্ধার হয়েছে ৬ জন। নিহতরা হল গজারিয়া উপজেলার গোয়াগাছিয়া ইউনিয়নের জামালপুর গ্রামের মোহাম্মদ আলী ব্যাপারীর ছেলে অদূত ব্যাপারী, মুন্সিগঞ্জ উপজেলা চরঝাপটা রমজান বেগ গ্রামের বাচ্চু সরকারের ছেলে বাবুল সরকার, চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাবিক ও একই এলাকার নাইম। শুক্রবার রাত ১০টার দিকে মেঘনা নদীর কালীপুরা ঘাট সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। খবর নিয়ে জানা যায়, চাঁদপুর উত্তর উপজেলা থেকে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে গজারিয়া উপজেলার গোয়াগাছিয়া দিকে যাচ্ছিল একটি ট্রলার। একই সময় বিপরীত দিকে যাচ্ছিল দ্রুতগতির একটি স্পিডবোট। নৌযান দুটিতে ১০-১১ জন আরোহী ছিল। রাতে ঘন কুয়াশার কারণে দ্রুতগতির স্পিডবোটটি দিক ভুলে ট্রলারের ধাক্কা দিলে ট্রলারটি তলিয়ে যায় এবং স্পিডবোটটি দুমড়ে মুচড়ে যায়। এ ঘটনায় তিনজনের লাশ উদ্ধার হলেও নাইম নামে একজন নিখোঁজ রয়েছে। নিখোঁজের সন্ধানে উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস, কোস্টগার্ড ও BIWTA। পরবর্তীতে শনিবার দুপুর ২টায় নাইমের লাশ উদ্ধার হয়।
ভগ্নিপতি গতকাল শুক্রবার ওদুদ আমার শালা ওদুদ সহ তার বন্ধু বান্ধব মতলব থানা এক বিয়ের অনুষ্ঠানে গেছিল। ওইখান থেকে অনুষ্ঠান শেষ করে আস্তে আস্তে প্রায় রাত্র আনুমানিক ৯টা ৯:15 বাজে গেছে, কুয়াশা ছিল। তো ও ঢুকতেছে ট্রলার নিয়ে, আর এক স্পিডবোট বাইরে হইতেছে। বাইরে পথে ট্রলারের সাথে স্পিডবোট ধাক্কা লেগে স্পিডবোট ভাঙ্গে তছনছ করছে। করার পরে মনে করেন ওরা পানিতে পড়ে গেছে। ওদের হসপিটাল নিয়ে গেছে। সাথে সাথে আমাদের এলাকার লোকজন, ছোট ভাই বেরাদর, ওইখানে ওদের মৃত্যু ঘোষণা করেছে। তার তিনজন হসপিটালে আছে, আর একজন লোক নাইম করে নাম, মতলব উত্তর বড়চর বাড়ি, ও ছিল ওই ট্রলারে, ওরে পাওয়া যাইতেছে না।
দুধ দেওয়ার মতো ভালো আছিল। আমার বাগিনা আমরা জানি হসপিটালে আইসে আবার যাইব গা, আমরা এরপর গরম হুনতে আছি। কালকেও আমার লোক কত হয়েছে মামু যাবো গা, ইয়া করেন বা করবেন, আমরা দোয়া করেন, এই সমস্ত আমার লোক কথা কইতে পারে।
কোন দেশে ছিল?
মালদ্বীপ আছিল, মালদ্বীপ আছিল, যাই বাবা। হ্যাঁ, আমরা জানি আমার বাগিনা যে কি আসছিল আমরা কইতে পারবো। সব সময় আইতে যাইতে ডাক খোঁজ দিত, মামুক কেমন আছেন কি আসে কিছু আমার আমরা ভালো কইতাম, কারণ কোন খারাপ হতো না বাগিনা।
একটি নোঙর করা বাল্কহেডের সাথে স্পিডবোটের, কিন্তু ঘটনাস্থলে এসে আমরা যেটা বাস্তবে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটি কাঠবোর্ডের যাত্রীবাহী ট্রলার এবং স্পিডবোটের। তো যাত্রীবাহী ট্রলারটি ডুবে গিয়েছে আর স্পিডবোটটা এখানে নাই, হয়তোবা ও চলে গিয়েছে, কারণ স্পিডবোটের কোনো অংশ এখানে পাচ্ছি না। আমার ডুবুরি সকাল ৮টা থেকেই বলা চলে যে এখানে কাজ করা শুরু করছে, এখন কোনো কিছু পাচ্ছি না। তো এলাকার লোকদের সাথে কথা বলে জানতে পারলাম যে তৎক্ষণাৎ মারা গিয়েছিল হচ্ছে দুইজন, একজন হাসপাতালে যাওয়ার পরে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন, আর একজন নিখোঁজ রয়েছেন, তার নাম হচ্ছে নাইম। তার পিতা আমাকে জানিয়েছেন যে তার ছেলে নিখোঁজ রয়েছেন। তো এই নিখোঁজের অনুসন্ধানে আমাদের ডুবুরি দল এখানে পানির নিচে অনুসন্ধান কাজ অব্যাহত রেখেছে।
মেঘনা নদীতে দুইটি স্পিডবোটের সংঘর্ষে বেশ কিছু হতাহতের ঘটনা আমরা সংবাদ পাওয়া গেছে, আমাদের কাছে সংবাদ আসছে। তো এর মধ্যে দুইটা ডেড বডি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্থানীয় লোকজন হয়তো নিয়ে আসছে, আর একজন জখমী ছিল। আরও হতাহত ওখানে হয়েছে কিনা বা জখমী আছে কিনা আমরা জানতে পারিনি, বা তাদেরকে অন্য কোথাও নেওয়া হয়েছে কিনা এই সংবাদটা আমাদের কাছে নাই। তো আমার সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা থানা পুলিশের টিম আমি সঙ্গে সঙ্গে প্রেরণ করি এবং আমি নিজেও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে ঘটনা জানতে পারি, ঘটনার অনুসন্ধান করি। আমরা প্রাথমিকভাবে জানতে পারি যে যে দুইটা ডেড বডি পাওয়া গেছে তাদের একজনের নাম হচ্ছে অদূত আর একজনের হচ্ছে মামুন বাবুল, আর জখমী ব্যক্তির নাম হচ্ছে রমজান।
নাম রমজান, এটা
এটা ছেঙ্গারচরের বা অন্য নাম থাকতে পারে।
সে বোবা ছিল।
এখন
আর ওই যে
বোবা ছিল, কিন্তু তার পরবর্তীতে লোক আসছিল আর কি, রাত্রে লোক আসছিল, সেটা তাদের কাছ থেকে জানতে পারছি।
নাইম নামে একজন।
আমাদের ওই যে নৌ পুলিশকে আমরা সংবাদ দিলে নৌ পুলিশে আসে, এই ডেড বডি তারা সত্তর রিপোর্ট করে এবং আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য হাসপাতালে ময়নাতদন্তের জন্য হাসপাতালে প্রেরণ করে। আমরা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। আর অন্য যারা হতাহত আছে আমরা ইতিমধ্যে আরও জানতে পারছি যে আরও হতাহতের সংখ্যা বাড়তে পারে, তবে সুনির্দিষ্ট কোনো তথ্য এখনো পাইনি। আর আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়াধীন আছে আমাদের।
মূল ঘটনাটা কি, মানে কি মানে মূল ঘটনাটা আসলে
এটা হচ্ছে স্পিড বোটের সাথে ঘন কুয়াশার কারণে স্পিড বোটের সাথে স্পিড বোটের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটতে পারে বলে জানতে পারি।
এই স্পিড বোট কি বালু মহলের না তাদের নিজস্ব?
এটা এখনো জানা যায়নি, এটা আমাদের তদন্তের প্রক্রিয়াধীন আছে। পরবর্তীতে আমরা তদন্ত সাপেক্ষে আমরা বলতে পারবো আর কি। ঠিক আছে।